প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি গাজীপুর কালীগঞ্জ জামালপুর ঐতিহাসিক হাট বাজার। আজকে আমরা তার পাশেই একটি সমিল মিল এখানে চলে আসছি। এখানে আপনাদেরকে দেখাবো কিভাবে গাছ পাড়ে, বাকল, গাছের বাকলগুলো এগুলো সরিয়ে তারপরে গাছগুলো কিভাবে পাড়ে, কাটে, টুকরো করে সেগুলো দেখাবো প্রিয় দর্শক। তো ততক্ষণ আজকের আমাদের ভিডিও শুরু থেকে আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে আকর্ষণ এবং অনেক সুন্দর একটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন এবং বিনোদন সবকিছুই মিলেই আজকের আমাদের এই ভিডিওটি। তাহলে আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি শুরু করা যাক।
এই যে দর্শক দেখতেছেন উনি কিভাবে গাছ পাড়তাছে। ওই যে দেখেন কি সুন্দর করে তারা গাছ পাড়তাছে। আসলে কিন্তু গাছ পাড়া কিন্তু যারা পারে তারা কিন্তু আমরা দেখতে সহজ লাগে, কিন্তু হয়তো তাদের কাছে একটু কঠিন, তো তারা করতে করতে অভ্যস্ত হয়ে গেছে গা। তো আসলে পরিশ্রম ছাড়া কখনো টাকা পয়সা দেয় না, এটাকে বলতে পারেন অনেক পরিশ্রমের সাথে তারা কাজ করতেছে, আত্মবিশ্বাসের সাথে। হ্যাঁ, তারা ন্যায্য কাজ করে ন্যায্য পাওনা মালিকের কাছ থেকে নিতেছে। এবং বিশেষ করে দেখুন এগুলো কিন্তু তৈরি করে রাখছে, বিশেষ করে এগুলো বিভিন্ন ফ্যাক্টরি বা অন্যান্য বেকারি আরো অন্যান্য কাজে লাগে। এই যে কাঠগুলো, এগুলো এগুলো কাঠগুলো বাকল সরিয়ে, গাছের চামড়া সরিয়ে এগুলো গ্রামের ভাষা বলে পায়রা পায়রা বা পেরে পেরে, হ্যাঁ, টুকরো টুকরো করে আলাদা আলাদা করে সির সির করে এগুলো আমরা রাখা হয়েছে। তো বিশেষ করে এই সমিল দিয়ে কিভাবে কাজ করে, এই কাঠ পাড়ার মেশিন, সমিল মেশিন, সেগুলো বিশেষ করে দেখানোর জন্য আর কি আজকে আসা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তারা কিভাবে কাজ করে দর্শক। তো এই মেশিন সম্পর্কে আমার তেমন একটা ধারণা নেই, তো আমার যতটুকু প্র্যাকটিক্যালি ধারণা এতটুকুই আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। আমরা গ্রামের ভাষা অনেক সময় বলে সমিল, কাঠ কাটার মেশিন, কাঠ ফাড়ার মেশিন, এই আর কি। তো দর্শক দেখতে থাকুন তারা কিভাবে কাঠ ফাড়ে, কত সুন্দর করে দেখেন, কত সুন্দর করে কাঠ ফাড়তেছে।
হ্যাঁ, হয়ে গেছে গা।